নমস্কার। আজকের বিষয়, মৃত্যুর পর মানুষ একটি কাজ করতে পারে, সে ভোট দিতে পারে। পাড়ার ঘোষবাবু, বোসবাবু, ভেজাল শেখ, অমর বৈরাগী, কুলসুম বিবি, লক্ষ্মী দেবী গত কয়েক বছরে মারা গেছেন, কিন্তু তাদের মৃত্যুর পরও তারা একটি কাজ লাগাতার করে গেছেন, তা হলো প্রতিটি নির্বাচনে নিয়মিতভাবে ভোট দিয়ে গেছেন। তাই বলা হয়, মৃত্যুর পরও মানুষ অনামে বেনামে একটি কাজ করতে পারেন, তা হলো মৃত ভোটাররাও ভোট দিতে পারেন। রাজনৈতিক বল প্রয়োগে মৃতরাও ভোট দিয়ে যান, অর্থাৎ মৃত ভোটারদের বাঁচিয়ে তুলতে পারেন এই নেতানেত্রীরা। বেঁচে থাকা মানুষদের প্রতি নেতানেত্রীরা যমদূতের মতো কাজ করে, কিন্তু ভোটের স্বার্থে ওই নেতানেত্রীরা মৃত মানুষকে জীবিত ভোটারে পরিণত করতে পারে। তাহলে নেতানেত্রীদের কত ক্ষমতা, জীবিতদের প্রাণ নিতে পারে, অপরদিকে মৃতদের প্রাণ দানও করতে পারে। ওই নেতানেত্রীরা ঐশ্বরিক গুণে গুণান্বিত, তা না হলে মৃত ভোটারদের দ্বারা ভোটদান করাবে কি করে? কিছু বলার নেই, কিছু করারও নেই, কোনো প্রতিবাদ করার নেই। মৃত ভোটারদের নিয়ে কথা বললে মরতে হবে। যারা মৃত ভোটারকে জীবিত করতে পারে তাদের পক্ষে ইলেকশন কমিশনকে অমান্য করা কোনো ব্যাপারই না। আর সেই জন্যই দেখা যায় একজন নেতা 25-30 জন মৃত ভোটারের ভোট একাই প্রয়োগ করে। তাদের না লাগে ভোটের কার্ড, না লাগে ছবি, বল প্রয়োগ করে সব কিছুই কেল্লাফতে হয়ে যায়। একদল মৃত ভোটার স্বর্গে গিয়ে মিছিল করছিল, তারা মৃত, তাহলে তাদের ভোট দেওয়া হয় কেন? তার মানে তারা জীবিত। ভগবান বিষ্ণু ধমক দিয়ে মৃত ভোটারদের নরকে পাঠিয়ে দিয়েছিলেন। নরকের অসুররা বলছিল, মর্তে এইসব অসম্ভব ঘটনা ঘটবেই, কারণ পৃথিবীতে তাদের জাত ভাই অর্থাৎ অসুরকুলকে পাঠিয়ে রেখেছে, নয়তো অসুরদের জাত ভাইরা ভোটযজ্ঞে ব্যবহৃত হয়, সেই জন্যই তো মৃতরা ভোট দিয়ে থাকে।
এদিকে মর্ত্যে বড় সমস্যা সৃষ্টি হয়েছে। বিরোধী দলগুলো বলে, মৃতরা যদি ভোট দিয়ে যায় তবে নির্বাচনের স্বচ্ছতা আসবে কি করে? আর কী বা করা যাবে বলুন? কারচুপিতে আবার কি স্বচ্ছতা? রাজনীতি মানেই তো নোংরামি, ভণ্ডামি। রাজনীতিতে স্বচ্ছতা আসতে পারে না, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তো একেবারেই না। কোনো কোনো মৃত ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ রাখা হয়েছিল, কিন্তু পরিবারের লোকজন অবাক, আবার তাদের মৃত মানুষটির নাম ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। আসলে মৃতরা ফিরে আসবে এমন নিয়ম নেই, তাই পৃথিবীর জীবিতরা মৃত সেজে ভোটের পবিত্র কাজটি সম্পন্ন করে। আর কী বা করা যাবে? গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে মৃত মানুষের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। মৃতরাই তো কোনো নেতা নেত্রীকে চেয়ার পাইয়ে দেয়। ভোটার তালিকায় 100% সংশোধন করা সম্ভব নয়, কারণ নেতা নেত্রীরা সাধারণত খানিক দুষ্ট প্রকৃতির হয়ে থাকে। নেতা নেত্রীরা ভোটারদের মৃত্যুকেও হার মানিয়ে দেয়। তাই মৃত ভোটার এলো ভবে, মৃত আবার মরবে কবে? নেতা নেত্রী ওরাই তো ধরিত্রী, ওরাই ঈশ্বরের পুত্রপুত্রী। অতএব হতাশার কিছু নেই। যদি আপনার মৃত আপনজনকে আবার দেখতে চান, তাহলে নির্বাচনের দিন ভোট কেন্দ্রে চলে যান, দেখা হলেও হতে পারে। জয় বাবা অসুররাজ, জয় হোক তোমার নরকরাজ। নির্বাচন বিষয়টিকে যমরাজের হাতে তুলে দাও। যমরাজ তার বংশধরদের নিয়ে নির্বাচন সমাপন করুক, গণতন্ত্র মরুক, শান্তি হেরে যাক। ধন্যবাদ।